রাজ্য বাজেটে বড় ঘোষণা, আর লক্ষ্মী ভাণ্ডারে টাকা বাড়লো। হ্যাঁ, আর সরকারি কর্মীদের জন্য কিন্তু সুখবর রয়েছে, ডিএ বাড়লো 4%। যারা এতদিন ধরে ডিএর রায়ের জন্য অপেক্ষা করেছিলেন, আজকে কিন্তু সুপ্রিম কোর্টে নির্দেশ দিয়েছেন যে 25% কিন্তু ডিএ এবার দিয়ে দিতে হবে, এই মার্চের মধ্যে কিন্তু দেওয়ার নির্দেশ রয়েছে। আর এরই মধ্যে কিন্তু 4% ডিএ বাড়লো সরকারি কর্মীদের। তো আজকের এই ভিডিওতে আমরা জানাবো কারা কত টাকা পাবেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এবং কবে থেকে ডিএ কার্যকর করা হবে সরকারি কর্মচারীদের জন্য এবং কারা বাড়তি সুবিধা থেকে বাদ যেতে পারেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আজকের এই ভিডিওতে। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে আজকে এই ভিডিওটি আমরা শুরু করি। ভোটমুখী বাংলায় বিরাট ঘোষণা রাজ্য সরকারের, 500 টাকা বাড়ল লক্ষ্মীর ভাণ্ডার। জল্পনা ছিলই যে এবারের বাজেটে বাড়তে পারে লক্ষ্মীর ভাণ্ডার। আজ বৃহস্পতিবার বহু প্রতীক্ষিত সেই জল্পনাকেই বাস্তবায়িত করল রাজ্য সরকার। হ্যাঁ, আজ বৃহস্পতিবার বিধানসভায় পেশ হওয়া 2026 থেকে 2027 সালের অর্থবর্ষের বাজেট পেশ করা হয়। আর সেখানেই রাজ্যের মহিলাদের জন্য এই খুশির খবর শোনালেন অর্থ দপ্তরের প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আর 500 টাকা বাড়ানোর ফলে এই প্রকল্পে অতিরিক্ত বরাদ্দ করা হলো 15,000 কোটি টাকা। এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হচ্ছেন আরও 20,62,000 উপভোক্তা। বর্তমানে রাজ্যের সাধারণ মহিলারা 1000 টাকা এবং এসসি এসটি মহিলারা পেতেন 1200 টাকা। 500 টাকা বাড়ার ফলে এটি বেড়ে হলো যথাক্রমে 1500 টাকা এবং 1700 টাকা। এদিন ভোটের আগে 4,06,000 কোটি টাকার অন্তর্বর্তী বাজেট পেশ করল রাজ্য সরকার। আর লক্ষ্মীর ভাণ্ডারের ঘোষণার পাশাপাশি এদিন সপ্তম পে কমিশনের কথা ঘোষণা করা হয়। হ্যাঁ বন্ধুরা, যারা এতদিন ধরে ডিএর রায়ের অপেক্ষা করেছিলেন, আজকে সুপ্রিম কোর্টে সেই রায় বেরিয়েছে এবং কড়া করে নির্দেশ দিয়েছেন রাজ্য সরকারকে, এবং ডিএও কিন্তু বৃদ্ধি করা হয়েছে আজকের এই বাজেটে। ফলে 18% থেকে এটি বেড়ে হলো 22%। আগামী 1 এপ্রিল থেকে বর্ধিত হারে ডিএ কার্যকর করা হবে। জানানো হয় গিগ কর্মীরাও স্বাস্থ্যসাথীর আওতায় আসবেন। এর পাশাপাশি বাংলা নতুন প্রকল্পের যে যুব সাথী কথা ঘোষণা করা হয়, রাজ্যের যুবক যুবতীদের জন্য চাকরি পেতে সহযোগিতা করা হবে। এছাড়াও 21 থেকে 40 বছর বয়সী বেকারদের মাসিক 1500 টাকা করে ভাতা দেওয়া হবে বলে এমনটাই জানা গেছে। আর অন্যদিকে ভূমিহীন কৃষি কর্মীদের জন্য বছরে 4000 টাকা দেওয়া হবে দুটি কিস্তিতে 2000 টাকা করে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই কিন্তু কৃষক বন্ধুদের জন্য কিন্তু খুব খুশির খবর রয়েছে। আর শিক্ষক বন্ধুদের জন্য ভাতা 1000 টাকা করে বাড়ানো হয়েছে। আর আশা কর্মীদের বেতন বেড়ে হলো 6000 টাকা। এখানে আশা কর্মীদেরও কিন্তু বেতন বাড়ানো হয়েছে। আর পাশাপাশি রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মী বা অঙ্গনওয়াড়ি সহায়কদের জন্য ভাতা 1000 টাকা করে বাড়ানোর কথা ঘোষণা করা হয়েছে অন্তর্বর্তী বাজেটে। তারা মারা গেলে পরিবারকে 5 লক্ষ টাকা করে আর্থিক ক্ষতিপূরণের কথাও ঘোষণা করা হয়েছে।
এর জন্য বরাদ্দ করা হয়েছে মোট 280 কোটি টাকা। হ্যাঁ, সিভিক ভলেন্টিয়ার এবং গ্রিন পুলিশদেরও বেতন কিন্তু মাসিক 1000 টাকা করে বাড়ানো হয়েছে। এর জন্য বরাদ্দ করা হয়েছে মোট 150 কোটি টাকা। বর্তমানে অবসরপ্রাপ্ত সরকারি কর্মীরা রাজ্যের হেলথ স্কিমের আওতায় 2 লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস পরিষেবা আপনারা পান। চলতি বাজেটে ঘোষণা করা হয়েছে যে এবার থেকে 2 লক্ষ টাকারও বেশি যা অর্থ খরচ হবে তার 75% ক্যাশলেস পরিষেবার আওতায় আনা হবে বলে এমনটাই জানা গেছে। তো বন্ধুরা, বুঝতেই পেরেছেন আজকে যে বাজেট পেশ করা হয়েছে, অন্তর্বর্তী বাজেট রাজ্য সরকারের, সেখানে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু বৃদ্ধি করা হয়েছে। এর পাশাপাশি সহায়ক কর্মীদের যে ডিএ ছিল সেই শতাংশটিকেও কিন্তু বাড়ানো হয়েছে। তার সাথে সিভিক ভলেন্টিয়ার, আশাকর্মী, অঙ্গনওয়াড়ির সহায়ক, তাদেরও কিন্তু ভাতা বৃদ্ধি করা হয়েছে এই বাজেটে। তো সব সরকারি কর্মীদের কিন্তু মুখে হাসি ফুটেছে এই রাজ্য বাজেটে। তো এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন। এই নিয়ে কোনো মন্তব্য থাকলে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং আমাদের চ্যানেলে প্রথম ভিজিট করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।